আজকে আমরা বাংলা ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকের নাম হচ্ছে ক্রিয়াপদ, যেটাকে আমরা বলে থাকি ভার্ব। ঠিক আছে, সহজ ভাষায়। তো ক্রিয়াপদ থেকে আপনাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে, এটা কনফার্ম। তো আজকে ক্রিয়াপদের ছোট্ট একটা আলোচনা আমরা করব, তো যাতে করে ক্রিয়াপদটা আপনাদের কিছুটা ক্লিয়ার হয়ে যায়। আশা করি ক্রিয়াপদ সম্বন্ধে ডাউট থাকবে না, আমরা ক্রিয়াপদগুলো আজকে আপনাদের ক্লিয়ার করতে পারবো বলে আশা রাখছি। তো ক্লাসটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে ভাই? আর সমস্যা হলে কমেন্ট করবেন যদি বুঝতে অসুবিধা হয়। তো প্রথমে বলে রাখি what is ক্রিয়াপদ। আপনারা বলুন তো ভাই, what is ক্রিয়াপদ? এবার আপনারা ভাবছেন স্যার আমরা বললে আমরা বললে কি আপনি শুনতে পাবেন? শুনতে পাবো না ভাই, আপনি নিজেকে নিজে অনুধাবন করবেন যে আমার কথা আপনার কথা ঠিক হচ্ছে কিনা না। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই নিজেকে নিজে সাব্বাস দেবেন যে ইয়েস, স্যারের সঙ্গে আমার একমত, মানে আমার অশুদ্ধ হয়েছে, ঠিক না ভাই? আচ্ছা, তো what is ক্রিয়াপদ যদি বলি, তো ক্রিয়াপদ is nothing, শুধুমাত্র একটা কাজ করা, ঠিক আছে ভাই? যে কোনো কাজ করা। যেমন এমনিতে যদি আমরা বলি না, দেখো ছেলেটা শুধু ঘুমায়, আমরা বলি না ছেলেটা শুধু ঘুমায়। এই যে ঘুমানোটা যদি আমরা ক্রিয়াপদের ভাষায় বলি, তো ঘুমানোটাও কিন্তু একটা কাজ, ওটাও কিন্তু একটা ক্রিয়া। যে ঘুমাচ্ছে মানে সে একটা কাজ করছে। এবার আমি খাচ্ছি, এটাও একটা কাজ। আমি লিখছি, এটাও একটা কাজ। আপনাদের সঙ্গে আমি ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও একটা কাজ। অর্থাৎ যে কোনো ধরনের কাজ করাকে আমরা সহজ ভাষায় বলে থাকি ক্রিয়াপদ। ক্লিয়ার? আমি দেখুন, আমি আবার পাঠ্যপুস্তকের ভাষায় যাব না, এবার লিখিত ভাষায় যাব না, আমার ভাষায় আমি আপনাদের বোঝাবার চেষ্টা করছি, একটু লক্ষ্য রাখুন। ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদ হচ্ছে দুই প্রকার। আমরা ভাব বলতে কি বোঝাই? যেমন মনের ভাব, মনের ভাব যখন আমরা বলে বলতে মানে যদি বলি, এই ভাব প্রকাশের যদি দিক দিয়ে বিচার করি তাহলে ক্রিয়াপদ হচ্ছে দুই প্রকার। কি কি? সমাপিকা, অসমাপিকা। ক্রিয়াপদ দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ঠিক আছে, একটা বাক্য বলি, আমি ভাত খাই, একটা বাক্য, আমি ভাত খাই, একটা বাক্য বললাম। এবার আমি আরেকটা বাক্য বলছি, আমি ভাত খেয়ে। প্রথম বাক্য কি ছিল? আমি ভাত খাই। সেকেন্ড বাক্য কি ছিল? আমি ভাত খেয়ে। এখানে দেখুন, প্রথম বাক্যে খাই হচ্ছে ক্রিয়াপদ, আর দ্বিতীয় বাক্যে খেয়ে, এটাও কিন্তু ক্রিয়াপদ। কিন্তু প্রথম বাক্যে যে বলেছিলাম আমি ভাত খাই, এখানে দেখুন আমার ভাবটা সম্পূর্ণরূপে ক্লিয়ার। মানে আমি ভাত খাই যে বলছি, মানে আমি ভাত খাই মানে ভাত খাই, মানে সম্পূর্ণ একটা অর্থ প্রকাশ করেছে। কিন্তু যদি আমি বলি আমি ভাত খেয়ে, তার মানে এই যে খেয়ে একটা ক্রিয়াপদ, মানে তার পিছনে কিছু একটা রয়েছে। আমি ভাত খেয়ে মানে তার পিছনে কিছু না কিছু একটা রয়েছে, মানে বাক্যটা সম্পূর্ণতা পায়নি। ঠিক তাই তো? যদি বাক্যটা যে যদি কোনো ক্রিয়াপদে বাক্যের সম্পূর্ণতা লাভ না করে তাহলে সেই ক্রিয়াপদটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ঠিক আছে, তুমি আসো, তুমি আসো মানে তুমি আসো মানে তুমি আসো ভাই, ক্লিয়ার? এই আসোটা হচ্ছে কি সমাপিকা ক্রিয়া। তুমি আসলে, তুমি আসলে, তুমি আসলে কি হবে? কিছু একটা হবে, কি হবে? নিশ্চয় কিছু একটা হবে। তুমি আসলে বলে তো আর এখানে দাঁড়িয়ে দিতে পারবো না, এটা তো আর শেষ নয় বাক্যটা, কিছু না কিছু রয়েছে। তো এই আসলেটা হচ্ছে ক্রিয়াপদ। তো এটা কি ধরনের ক্রিয়াপদ? এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়াপদ। কেন অসমাপিকা ক্রিয়া স্যার? কারণ এটা এই যে ক্রিয়াপদটা কি করছে না, আমাদের এই বাক্যের যে আমাদের যে ভাব প্রকাশ, এটা কিন্তু সম্পূর্ণতা পাচ্ছে না। তুমি আসলে আমি যাব, এখানে দুটা ক্রিয়াপদ আছে। তুমি আসলে আমি যাব, এখানে দুটা ক্রিয়াপদ আছে। কি কি? আসলে একটা ক্রিয়াপদ, যাব আর একটা ক্রিয়াপদ। তো তুমি আসলে মানে তার পিছনে আর কিছু একটা রয়েছে ভাই। তো এই আসলেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়াপদের উদাহরণ। আর আমি যাব, এই যাব ক্রিয়াপদটা কি করেছে, বাক্যের একটা সম্পূর্ণতা মানে পূর্ণতা লাভ করেছে। তো যার কারণে যাবটা হচ্ছে কি আমাদের সমাপিকা ক্রিয়া। এই হচ্ছে ভাব প্রকাশের দিক দিয়ে দুইটা ক্রিয়া। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়ে থাকেন কমেন্ট বক্সে ক্লিয়ার লিখুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, কর্মের ভিত্তিতে ক্রিয়াপদ হচ্ছে তিন প্রকার। কর্ম, কর্মের ভিত্তিতে ক্রিয়াপদ হচ্ছে তিন প্রকার। What is কর্ম? এবার জানতে হবে তো what is কর্ম। কর্ম মানে ক্রিয়ার বিষয়কে কর্ম বলা হয়। ক্রিয়ার বিষয়কে কর্ম বলা হয়, ক্রিয়ার বিষয়। যেমন আগে যদি একটা একটা যদি আমি উদাহরণ যদি আপনাদের সঙ্গে তুলে দেই, আমি কলম কিনেছি, একটা উদাহরণ হচ্ছে আমি কলম কিনেছি। এখানে কর্তাকে আমি, এখানে ক্রিয়াপদ কোনটি? নিশ্চয় কিনেছি। তো ক্রিয়ার বিষয়টা কি, অর্থাৎ আমি কি কিনেছি? আমি কলম কিনেছি, তার মানে কলমটা হচ্ছে কি কর্ম, কলমটা হচ্ছে কি কর্ম। ঠিক আছে। মা আমাকে কলম দিয়েছেন, মা কাকে আশ্রয় করে দিয়েছেন? আমাকে আশ্রয় করে দিয়েছেন। তো আমাকে হচ্ছে একটা কর্ম। কি দিয়েছেন? কলম দিয়েছেন। কলম হচ্ছে আরেকটা কর্ম। তো এখানে দুটা কর্ম আছে, আমরা আসছি। তো দেখুন, কর্মের ভিত্তিতে ক্রিয়াপদ হচ্ছে তিন প্রকার। কি কি ভাই? সকর্মক্রিয়া, অকর্মক্রিয়া এবং দ্বিকর্মক্রিয়া। সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক। এবার একটু আমরা জিনিসগুলাকে একটু বোঝার চেষ্টা করি। সকর্মক ক্রিয়াটা কি? সকর্মক ক্রিয়াটা হচ্ছে যে ক্রিয়ার কর্ম থাকে, অর্থাৎ যে ক্রিয়াতে যে ক্রিয়া, যে একটা বাক্য, একটা বাক্য যে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে কি থাকবে? কর্ম থাকবে, that is call সকর্মক ক্রিয়া। যেমন এই যে একটু আগে বললাম আমি কলম কিনেছি, তার মানে এখানে কিনেছি হচ্ছে ক্রিয়া। ক্রিয়ার বিষয়টা কি? ক্রিয়ার বিষয়টা কি? ক্রিয়ার বিষয়টা হচ্ছে কলম, তার মানে কলম এখানে কর্ম, সুতরাং এটা হচ্ছে সকর্মক্রিয়া। ঠিক আছে। একটা একটা বাক্য যদি বলি আমি খাই, দেখুন একটু লক্ষ্য করুন, আমি খাই, এখানে ক্রিয়ার বিষয় কি? আমি।
আমি কি আমাকে খাচ্ছি? আমি তো আমাকে খাচ্ছি না ভাই, আমি কিছু একটা খাচ্ছি। কি খাচ্ছি? ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, পরোটা খাচ্ছি, ডাল খাচ্ছি, ঘুগনি খাচ্ছি, চাউমিন খাচ্ছি, মোমো খাচ্ছি। কি খাচ্ছি? বাক্যে তো কোনো কিছু বলে নাই। বাক্যে কি লেখা আছে আমি ওই জিনিসটা খাচ্ছি? না, শুধু বলেছে আমি খাচ্ছি। তার মানে এই বাক্যে কর্ম নাই। এই বাক্যে কর্ম আছে কিন্তু কর্মপদের কোনো উল্লেখ নাই। কর্ম নাই বললে কিন্তু ভুল হবে, কারণ আমি খাই, কিছু না কিছু তো আমি খাই, তো কর্ম নাই আমি কেন বলবো? কর্ম নাই ঠিক বলা যাবে না। এই বাক্যে কর্মপদের উল্লেখ নাই। যেমন আমি খাই, তুমি যাও, এই সকল বাক্যে কর্মপদের উল্লেখ নাই। তো যে সকল বাক্যে কর্মপদের উল্লেখ থাকে না, এই বাক্যগুলিকে বলা হয় অকর্মক ক্রিয়া। এই যে ক্রিয়াপদগুলাকে বলা হয় অকর্মক ক্রিয়া। যেমন আমি খাই, এখানে খাইটা হচ্ছে কি অকর্মক ক্রিয়া। আর যদি বলি আমি চাউমিন খাই, তো এই বাক্যে খাইটা হচ্ছে কি সকর্মক ক্রিয়া। একটু মাথায় রাখবেন, এখানে কিন্তু খাই, আমি খাই এটারও খাই, আর আমি চাউমিন খাই এটাও কিন্তু খাই। এই দুইটা খাইয়ের মধ্যে কিন্তু কর্ম কিন্তু ডিফারেন্স হয়ে যাবে। কেন হয়ে যাবে স্যার? কেন হয়ে যাবে? এই যে আমি খাই, এই বাক্যে কর্মের উল্লেখ নাই, তো কর্মের উল্লেখ নাই মানে এটা অকর্মক। আর আমি চাউমিন খাই, এখানে কি খাচ্ছি? চাউমিন খাচ্ছি, সুতরাং এটা হচ্ছে কি আমাদের অকর্ম, সকর্মক। চাউমিন এটা কর্ম আছে, তার মানে এটা হচ্ছে সকর্মক ক্রিয়া। ঠিক আছে ভাই। তারপর যদি বলি এবার দেখো সকর্মক গেল, অকর্মক গেল, আর দিক। তো সকর্মক অকর্মক আমরা আশা করি বুঝলাম। এবার আমরা দেখব দ্বিকর্মক। তো একটা উদাহরণ আপনাকে দেই। দ্বিকর্মক ক্রিয়া অনেক পাঠ্যপুঁথিতে আমরা লেখা দেখেছি বা অনেক আমরা জানতে পেরেছি, মানে দেখেছি আর কি, যে ওনারা বলে থাকেন যে যে বাক্যে দুইটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক কর্ম বলে। না, এটা ভুল ভাই। কেন বল আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেব। উত্তরটা হবে এই ধরনের, যে বাক্যে দুই ধরনের কর্মপদ থাকে এই বাক্যকে দ্বিকর্মক বলে। দুটি কর্মপদ নয়, এটা খেয়াল করুন, অনেক বইতে আপনারা পাবেন যে যে বাক্যে দুইটা কর্মপদ থাকে বা দুইটি কর্মপদ থাকে এই বাক্যকে দ্বিকর্মক বা এই বাক্যের যে ক্রিয়াপদ থাকবে ক্রিয়াপদকে আমরা দ্বিকর্মক ক্রিয়া বলতে পারি। কিন্তু না, আসলে না, আসলে আনসারটা হবে এই ধরনের যে যে বাক্যে ক্রিয়াপদের দুই ধরনের ক্রিয়াপদ থাকবে, দুইটা কর্ম না কিন্তু ভাই, এখানে একটু ভাবুন, দুইটা কর্ম এবং দুই ধরনের কর্ম। তো দুই ধরনের কর্ম কি আমরা ডেফিনেশনে যাবো এবার। তো যে বাক্যে দুই ধরনের কর্মপদ থাকবে তো এই বাক্য এই বাক্যের যে ক্রিয়াপদ থাকবে সেটাকে আমরা বলবো দ্বিকর্মক। একটা উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করছি আপনাদের। মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, কিংবা মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, কিংবা বাবা আমাকে কলম এনে দিয়েছেন। এখানে দেখুন তো, মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, এখানে ক্রিয়াপদ কোনটা? নিশ্চয় খাওয়াচ্ছে।
মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, খাওয়াচ্ছেটা ওকে হচ্ছে কি এখানে ক্রিয়াপদ, তাই তো? কি খাওয়াচ্ছে? দুধ খাওয়াচ্ছে। তো দুধটা কি হয়ে গেল আমার কর্ম। কি ধরনের কর্ম? বস্তুবাচক কর্ম। তো বস্তুবাচক কর্মকে আমরা বলতে পারি মুখ্য কর্ম। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মুখ্য কর্ম কোনটি, গৌণ কর্ম কোনটি, এখন জেনে যান। তো মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, এখানে কি খাওয়াচ্ছে? দুধ খাওয়াচ্ছে। দুধটা হচ্ছে মুখ্য কর্ম অথবা বস্তুবাচক কর্ম। কাকে আশ্রয় করে খাওয়াচ্ছে? মা যে খাওয়াচ্ছে, কাকে আশ্রয় করে খাওয়াচ্ছে? শিশুকে। তার মানে শিশুটা হচ্ছে এখানে আরেকটা কর্ম। তো শিশুটা কি ধরনের কর্ম? শিশুটা হচ্ছে আমাদের গৌণ কর্ম কিংবা ব্যক্তিবাচক কর্ম, ব্যক্তিবাচক কর্ম। ঠিক আছে। বাবা ভিখারিকে ভিক্ষা দিল, বাবা ভিখারিকে ভিক্ষা দিল, কি দিল? ভিক্ষা দিল। এই ভিক্ষাটা হচ্ছে কি ভাই? ভিক্ষাটা হচ্ছে একটা কর্ম। কি কর্ম? এটা হচ্ছে বস্তুবাচক কর্ম, মানে এটা মুখ্য কর্ম। কাকে আশ্রয় করে দিয়েছে? ভিখারিকে আশ্রয় করে দিয়েছে। তার মানে ভিখারিটা হচ্ছে এখানে কি? ভিক্ষুক এখানে কি? এটা হচ্ছে ব্যক্তিবাচক কর্ম, কিংবা আমরা বলতে পারি এটা হচ্ছে কি? এটা হচ্ছে গৌণ কর্ম। ঠিক আছে। আর এবার যদি একটা উদাহরণ, আগে বলেছিলাম যে হবে না, কেন হবে না, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আমি ভাত এবং চাউমিন খাই, আমি ভাত এবং চাউমিন খাই, কর্ম কয়টা? কর্ম দুইটা, একটা হচ্ছে ভাত, একটা হচ্ছে চাউমিন। কিন্তু বাক্যটাকে দ্বিকর্মক না, এটাকে দ্বিকর্মক ক্রিয়া না ভাই। ভাত এবং চাউমিন হচ্ছে এক ধরনের কর্ম। ভাতও হচ্ছে কি মুখ্য কর্ম, আর চাউমিনও হচ্ছে মুখ্য কর্ম। গতিকে এই যে আমি ভাত এবং চাউমিন খাচ্ছি, এটা কি ধরনের কর্ম যদি বলে, তো এটাকে বলবেন আপনারা এটা হচ্ছে সকর্মক, এটা হচ্ছে সকর্মক ক্রিয়া, এটা দ্বিকর্মক ক্রিয়া হবে না। যখন দুই ধরনের বলবে, যেমন বাবা আমাকে কলম এনে দিয়েছেন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, মা শিশুকে দুধ খাওয়াচ্ছে, তো এই ধরনের যে বাক্যে ক্রিয়াপদের সম্পর্কযুক্তভাবে মুখ্য কর্ম, গৌণ কর্ম কিংবা ব্যক্তিবাচক কর্ম কিংবা বস্তুবাচক কর্ম দুটাই যখন থাকবে, তখন এটাকে আমরা বলবো দ্বিকর্মক, দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ। ঠিক আছে, আশা করি বুঝতে পারেন। তো ক্রিয়াপদের আরও বেশ কয়েকটা প্রকারভেদ রয়েছে, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে ডিসকাস করব। তো আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। তো।